আজকে দুপুরবেলা যখন ছাদে উঠছিলাম, চারতলার ছাদে খুব হাওয়া দিচ্ছিল, তার আগে একটু বৃষ্টি হয়ে গেছিলো। তো আমি চারতলার ছাদে উঠে তোমাদের চারতলার ছাদটা দেখাচ্ছি কি অবস্থা। আর এত হাওয়া, হাওয়ার আওয়াজ তোমরা শুনতে পাবে, আমি কাটিনি। আর আকাশটাও সুন্দর কালো হয়ে আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আকাশ দেখানো যাচ্ছে? এইমাত্র আর কি বৃষ্টি হয়ে গেল, জাস্ট এইমাত্র, মানে কি দু মিনিট বৃষ্টি হয়েছে, দু মিনিট বৃষ্টি হয়েছে মানে কিন্তু চারদিক ভিজে গেছে। এই দেখো, এই আমার চারতলার ছাদ কি অবস্থা। এইটা হচ্ছে এখান থেকে বট গাছ বেরিয়ে আছে। আর এই দেখো, এই ড্রামটার মধ্যে এইসব ঘাসগুলো উঠেছে, সব তুলতে হবে, কিন্তু আমি তুলতে পারছি না, লোক দিয়ে তোলাবো। আর এটা হচ্ছে আলু গাছ, মেটে আলু গাছ, মানে মিষ্টি আলু গাছ। কি চারদিকে আলু হয়েছে কিনা জানি না, এই কার্টুনটার মধ্যে কি অবস্থা দেখেছো, মানে পা পা দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা। এই লেবু গাছটা দেখো ঘাস হয়ে গেছে কিরকম। আমি এই জবা ফুল নিতে এসেছি, আমার শাশুড়ি ওই আদ্যা পাঠ করবেন, আদ্যা মায়ের পাঠ করবেন, ওই জন্য আমি জবা ফুল নিতে এসেছি। এই চারতলায় আসাটা এখন মানে বিভীষিকা হয়ে গেছে আমার। সব জায়গায় ঘাস ফাস জন্মে গেছে, আর এরকম শ্যাওলা, কি অবস্থা বুঝেছ? এই আবার সূর্য উঠে গেছে, মানে দু মিনিট বৃষ্টি হচ্ছে কি সূর্য উঠছে। বৃষ্টি হলে বেশি করে বৃষ্টি হও। গাছপালাগুলোর দশা হয়েছে। এই বট গাছটা কোথা থেকে বেরিয়েছে দেখ।
এখানে কি সুন্দর মাধবীলতা গাছে আমার মাধবীলতা হয়েছে, তাই না? আরও আরও হয়, আমি মাধবীলতাও ঠাকুরকে দিই।
এই যে কারি পাতা গাছ, কারি পাতা গাছে দেখো এগুলো হচ্ছে এই কালো কালো, এগুলো হচ্ছে ফল, এই যে এগুলো হচ্ছে ফল। গাছটা ছোট হলে হবে কি, ফল হয়ে গেছে, পেকো গাছ একদম, বুঝেছো কত ফল হয়েছে।
আর ওই যে কাক, একটা কাক মানে ভিজে একদম পাখনা টাকনাগুলো মানে ছড়িয়ে গেছে, এখন একটু ছড়িয়ে মনে হয় শুকোতে চেষ্টা করছে।
দেখো আবারও কেমন ঘন কালো হয়ে এসছে, এসে বৃষ্টিও পড়ছে। আর ওই যে দূরে বট গাছ, অশ্বত্থ গাছ আছে, ওটা দেখতে কি ভালো লাগে আমার এই মানে রান্নাঘরের জানলাটা দিয়ে। আর ওই বাড়িতে দেখো কি সুন্দর অনেক জবা ফুটেছে, ঘিয়ে জবা। আকাশটা খুব কালো হয়ে আছে। আমি এখন একটুখানি একটা রান্না বাকি আছে আমার, মুগের ডাল আর ওলের তরকারি হয়ে গেছে। তো আমি এখন থোর রান্না করব, তো সেটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এটা একটু খুলে গেছে আজকে সকালবেলা, দড়ি দিয়ে আটকে দিয়েছি, এটা আর কি স্ক্রুটা ঠিক করতে হবে। প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিচ্ছি থোরটা। নুন দিয়ে সেদ্ধ করেছি। জলটা এরকম গেলে নিতে হবে।
বন্ধুরা, যারা তোমরা বাংলাদেশ, ইন্ডিয়া, কলকাতা এইসব জায়গা থেকে দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরও দূর দেশ থেকে কেউ যদি দেখে থাকো, তাকেও আমার অনেক অনেক ধন্যবাদ রইল।
তারপর ভালো করে চটকাতে হবে। এবার একটু জোরে বৃষ্টি শুরু হলো।
এই জানলাটা দিয়ে বৃষ্টি বা বাইরেটা দেখতে আমার হেব্বি লাগে। আমার রান্নাঘরে এই একটা প্লাস পয়েন্ট, এই জানলাটা।
যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নোটিফিকেশানগুলো পেয়ে যাবে।
এটাকে এরমভাবে চটকে নিতে হবে। এক হাতে দেখাচ্ছি, একটু ঘুরে ঘুরে যায়, ভালো করে চটকে নিতে হবে। ঠান্ডা হলে অবশ্য, গরম তো নালে হাতে মানে গরম লাগলে তো ফোসকা পড়ে যাবে, বেশি গরম লাগলে। এটা এখনই একটু একটু গরম আছে। আমার এই ফুটো ফুটো থালাটা খুব কাজের। আমি এটায় ভাত গালি, যে কোনো মানে চাউমিন, তারপরে যে দেখছো থোর মোচা সব এর মধ্যে যা কিছু সেদ্ধ করি এর মধ্যে ঢেলে দিই, জলটা ফুটো দিয়ে পড়ে যায়।
আর এখন আমি একটু বড়ি ভেজে নেব। বেশ অনেকগুলো বড়ি ভাজবো, কারণ এই থোড়ের ঘন্টটা বড়ি দিয়েই করব। আর এটা গোবিন্দভোগ চালও দেওয়া যায় এর মধ্যে, কিন্তু আমার কাছে নেই, থাকলে খুব ভালো হতো। গোবিন্দভোগ চালের গন্ধটা খুব সুন্দর তো, দারুণ লাগতো ওর মধ্যে কিছুটা অল্প এক মুঠো দিয়ে দিলে। তো আমি সর্ষের তেল নিয়েছি আর কিছুটা ঘি দিয়েছি, সেই দিয়ে ওই বড়িটা ভাজছি।
বড়ি ভাজতে ভাজতে একটা গান গাই, দুকলি। অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে সে, নীরবে হেসে দাঁড়াইলে সে, প্রখর তেজ তব নিহারিতে নারী, অরুণ কান্তিকে গো যোগী
আচ্ছা, আমার এখন বড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি আবারও কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, জিরে, আদা এগুলো পরপর দিয়ে দেবো। জিরে বলতে গোটা জিরে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দেখছো যে আমি সব দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, আদা, গোটা জিরে, এলাচ, দারচিনি আবারও বললাম। তারপরে আমি যেটা চটকেছি থোর, সেই থোরটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে নাড়ছি। তারপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে তুমি আলু ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারো। এবারে আমি হলুদ দিচ্ছি, হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে আমি নুন দেব। সবই আগে বলে দিলাম, পরে জিনিস এই যে তেজপাতা দিচ্ছি, আগে দিতে ভুলে গেছিলাম তাই তো ভুলে গেলে পরে দিয়ে দিলেও কিছু হবে না। এরপরে আমি এখন জিরের গুঁড়ো দিচ্ছি, আর তারপরে ধনে গুঁড়ো দেবো, তারপরে নুন দিয়ে দেবো। রান্নাটা খুবই সোজা, কিন্তু বেশ পুরনো রান্না, খুব মানে অথেন্টিক রান্না বলতে পারো। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এর মধ্যে চিংড়ি মাছও দেওয়া যায়। এই যে আমি নুন দিচ্ছি, এর আগে ধনে গুঁড়ো দিয়েছিলাম। আর তারপরে তোমার আয়রন আছে প্রচুর পরিমাণে, একটু হিং দিয়ে দেবো। হিং দিলে গন্ধটা ভালো হয়, নিরামিষ রান্না হিং দিলে আমরা সবাই জানি যে গন্ধটা ভালো হয়, খেতেও ভালো লাগে। এরপরে সমস্ত মশলাগুলো ভালো করে নাড়িয়ে ভালোভাবে থোড়ের সাথে মিশিয়ে দিতে হবে।
আর খুব জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি বড়িগুলো দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়েছি, দিয়ে এরকম হাতা দিয়ে ডলে ডলে এটাকে কষাচ্ছি। এরপরে কাঁচা লঙ্কা আর ওই গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। আর একটু কষে গেলে আর চিনি দেবো, ব্যাস, তাহলেই হয়ে যাবে। থোড়ের ঘন্ট নিরামিষ। তোমাদের যদি ভালো লেগে থাকে রান্নাটা, একটা লাইক দিও, কমেন্ট করো, আর পারলে শেয়ার করো।
এখানে আমি একটু আটার গুঁড়ি দিয়ে দিয়েছি, না হলে অনেক দেরি লাগবে গায়ে গায়ে হতে আর কি। তো আর পরিমাণটাও বেশি কমে যাবে। আর চিনিও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
রান্নাটা শেষই হয়ে এসছে আমার। চিনি দিয়ে দিয়েছি, এবার আর একবার একটুখানি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আটা দিয়ে দিলে না তাড়াতাড়ি মিশে যায়, একটা ছাড়া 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 ভাব থাকে যেটা, সেটা।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা ছিল, কতটুকু হয়ে গেছে। এবার আমি ঘি আর গরম মশলা দিয়ে দিই।
আমার তো ভাজা মশলা করা থাকে, আমি নিরামিষ রান্নাতে মুগের ডাল হোক আর থোড়ের ঘন্টই হোক, সব কিছুতে আমি একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিই। ভাতের সাথে আমি মুগের ডাল, ওলের তরকারি আর থোড়ের ঘন্ট সার্ভ করে দিয়েছি। পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।